Hello everyone, welcome back to my channel. তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আসলে কিছুদিন আগে এক জায়গায় গিয়েছিলাম ঘুরতে, তো সেখানের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। এটা হলো অগ্নিকন্যা পার্ক। তো তোমরা দেখো, সামনে ঢুকেই এই যে মা দুর্গার মূর্তি। এই মাছগুলো ভাজা খেতে খুব ভালো। এই যে পাশেই বাচ্চাদের টয় ট্রেন। এটা দেখে দিদি বলছিল কি যে এটাই উঠবি। লিলি আগে এটাই উঠেছে, তাই জন্য বলছিল যে এটাই উঠবি।
তুই ওই সাইডে যাও, আমি এই সাইডে যাই, ছবি গোপাল আর গোপালের বউ। ওই সাইডে যাও। মিষ্টি খাবি? চল চল, এটা তো চলবো, চল।
আসলে কিছুদিন আগে গেছিলাম মাসির বাড়ি। মাসির বাড়ি যাওয়ার পরে দিদি বারে বারে বলছিল যে চল তোকে কোথাও ঘুরতে নিয়ে যাই। তো বললো আমাদের এখানে একটা ভালো পার্ক আছে, চল ওখানে নিয়ে যাই। এখানে আমি দিদিকে বলছিলাম যে আমার পিসি বাড়ির নিচে ফ্ল্যাটের নিচেও এরকম সুন্দর পার্ক আছে। তাই বলে এতটা সুন্দর নয়, কিন্তু ভালোই সুন্দর লাগে। এই যে আমরা ঢুকে গেছি ওয়াটার পার্কে।
তুই দৌড়াচ্ছিস?
ওই যে বেশি একটা জল না।
এইটা দেখে আমার আর দিদির মনে হচ্ছিল এটা শীষ মহলের মতন।
এইগুলো চলে, সবগুলো চলে।
ওই যে সামনে দেখতে পাচ্ছ সাদা আর ব্লু কালারের যেই ঘরটা আছে, ওটা হলো বৃদ্ধাশ্রম।
হাতিটা কি সুন্দর। আমারও
এখানে ওয়াটার পার্কটা এখন বন্ধ আছে, দিনের বেলা অবশ্য এটা খোলে।
তুই কর বলটা।
এখান থেকে বেরিয়েই যাচ্ছিলাম, তারপরে এখানে স্টাফরা বলছিল একটু ওয়েট করো, একটা জিনিস দেখাবো তোমাদের।
পা ভিজে যাবে না তো?
আর আসবো না, আসবেন আসবেন আসবেন। একটু মজা। এই নিচে করো না, নিচে নিচে না, নিচে টানে ওরা কচ্ছপ সামনে রয়েছে। পুরো দীঘা দেখ, তোদের দীঘা করে দিলাম আমি আজকে। বনগাঁয় বসে দীঘা শেষ হয়ে যাবে।
এই জায়গার সব থেকে ইন্টারেস্টিং জিনিস এটাই, ভূতের ঘর। আমি যাব না, তাও দিদি আমাকে জোর করে টেনে নিয়ে গেছে। আমি অবশ্য কিচ্ছুই দেখিনি, আমি পুরোটাই চোখ বন্ধ করে গেছি এই জায়গা থেকে। এই জায়গায় ক্যামেরাটা অ্যালাউ ছিল না, তাও একটু একটু ক্লিপ নিয়েছি। এই যে আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখানের বলে কাবাবটা খুব সুন্দর, তাই দিদি বলছিল, তার জন্য আমরা দুই প্লেট রেশমি কাবাব নিলাম এখান থেকে। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে like, comment and share and subscribe করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।
ফুড ব্লগার না কেমন যেন বলে। হুম, দারুণ। আর ওই দারুণ।